সত্যি রে, সত্যি সত্যি রে। ওরে টাকা টাকা উদাম করি, নানা রকম ভঙ্গি করি, বৌদি আমার রিলস বানাই।
এইবার একটা বুদ্ধি দেওয়া লোক পাসুং, এইবার এক বুদ্ধিটা দে নয়, অবশ্যই মোর বুদ্ধিটা ধরিবি।
শালা কদিন থেকে কাম টাম নাই, বাড়িতে বসে আছো, যদি টাকা জমা আছে রে সবগুলো শেষ। এখন যে কি করি খাইম, কাম কাজও নাই, কি করা যায়? খা তোর গরু আর টরু।
এ দাদা, কি করছিস?
এই তো গরু বছর খাবার টাবার দেওয়ার সঙ্গে পল টল,
মানে কাজ কাম নাই নাকি?
বর্তমানে তো কাজ কাম নাই।
তা মুই এখানে বুদ্ধি দেন, শুনে বুদ্ধি মোর ধরবু?
তুই এলা কি বুদ্ধি দেশ, আর মুই এলা ধরো না, না মোর ভালো লাগে না, না নাকি
আরে হ্যাঁ, বুদ্ধি কেনা দেম, খালি বুদ্ধি কেনা একবার ধরি দেখ, তারপর দেখ কি হয়।
কি বুদ্ধি কথা শোনো, কে তুই তো টাকা এসে করে থাকি।
টাকায় টাকা। তা আবার বাংলাদেশের সরকার কয়েছে উদ্যোক্তা হবা সবাকে, ব্যবসা বাণিজ্য বহু রকমের উদ্যোক্তা হওয়া যায়। তা তোমার না উদ্যোক্তা হন তো,
উদ্যোক্তা কি রে বা, মুই তো বোঝোইছ না কি উদ্যোক্তা হইনি,
মানুষ তো ব্যবসা প্রতিষ্ঠানের উদ্যোক্তা হয়েছে, তোমরা না রিলস ভিডিওর উদ্যোক্তা হন তো।
হইলেও ফির উদ্যোক্তা হওয়া যায়।
হ্যাঁ, ওটা ভালো টাকা ইনকাম করা যায়।
কেমন করিবা টাকা এসে মুই তো জানো না রে বাউ।
হ্যাঁ, শুরু করো কেন, তারপর টাকা পয়সা কেমন করে আসে তারপরে দেখা যাইবে।
আর চাকরি বাকরি
চাকরি বাকরির পিছনে ছুটিয়ে এখন আর লাভ নাই, এখন উদ্যোক্তা হন।
উদ্যোক্তা হইলে হইবে না,
হ্যাঁ, উদ্যোক্তা হইলে টাকায় টাকা।
হইলে হইলে তুই টাকা আসবে তা।
রিলস উদ্যোক্তা হন, টাকা খালি দেখেন কেন একবার উদ্যোক্তা হয় আর টাকাটা কেমন না আইসে।
ঠিক আছে, দেখো বাড়ির সাথে কথা হয় আর কি করার মাঠটা শোনো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িয়ালির সাথে হইলে তো আরো ভালো হয়।
আরো ভালো হবে না?
হ্যাঁ, বেশি টাকা ইনকাম করা যাবে তাতে।
হ্যাঁ হ্যাঁ দাদা, তোমাকে ধন্যবাদ দাও এই বুদ্ধিটা দিবার জন্যে। তো যাও, ভালো থাকে।
আচ্ছা, বুদ্ধিটা কিন্তু ধরেন, ধরে ধরিয়ে ঘামা গানা ফের জানান।
আচ্ছা তা ঠিক আছে, দেখো কি হয়।
আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে, মুই গেনু।
আচ্ছা তো যাও, মুইও যাও বাইরে। সত্যি রে, এই সত্যি কুতরে।
কি কি জন্য এরকম করে চিগিরা চিগিরি করছে? কি হয়
আরে একটা খবর শুনো রে, একটা দাদা বুদ্ধি দেন, ভালো বুদ্ধি।
কি হল? কি বুদ্ধি দিছে? কায় কি বুদ্ধি দিছে?
আরে আর না কইস, এখনকার বর্তমান সরকার বেলে কইছে কি জানিস, উদ্যোক্তা হবার মানে ব্যবসা পাতি। আমার তো ব্যবসা ব্যবসা নাই, আমরা এখন কি করবো, আমরা এখন ফেসবুকত রিলস ভিডিও বানে ছাড়ি দেবো, যদি একবার ভাইরাল হই টাকায় আর টাকা, আর আমার কায় ধরে।
তোমাদের এখন চাকরিটা করছে না, ওইটা কি হইবি?
ধর তো চাকরি আর টাকরি, চাকরির বের আছে ওইটা যদি আমরা একবার ভাইরাল হই খালি ডলার আর ডলার, চাকরির পাত্তা পায়।
নেওয়া তো শুরু করি, কেমন করি তো মোগানা দেখে দাও কেন?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण।
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
ধ্যাৎ, তুই এখানে আসি ওরা বানিয়ে বেশি না খাইছি দিয়ে দাইছি খালি এখানে আসলে ভাইরাল হমো, ভালো করে নাচে মুই দেখে তো দেখ। ওরে উদাল করি
নানান মতন ভঙ্গি ধরি বৌদি হামার রিল বানাইছে হে। ওরে ঢাকা জাগায় উদাল করি নানান মতন ভঙ্গি ধরি।
ধুর তোর এই নাচ না নাচো কেমন করে না মুই ভালো নাচ দেখো, ভিডিও কর।
নিয়ে দেখো তুই কেমন নাচিস। এই ভিডিওটা তো করনো, দেখি কেমন হয়। যদি ভাইরাল হই তাহলে আমার এই ভিডিও বাদ দেবো না, এই ভিডিও করতে থাকবো, তো চাকরির খেতা করি,
যদি ভাইরাল না হয় যা টাকা টুকা যদি না পাস তখন কি হইবে চাকরি ছাড়ি দিয়ে?
তখন দেখি নেবো পরে কি করা যায় যাইবে।
থাকিস তো ছাওয়াটা ধরি একটা নাচ দাও, ছাওয়াটাও ভাইরাল হোক।
তাহলে তাহলে মুই ভিডিওটা করো তো দেখি কি হয়। বন্ধুগিলা তোমরা সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন সবাই। আই দেখেন মুই নদীর পথ আসি লাগছুম, মোর বউ আনো নাই। তা তোমরা এটা যদি ভালোবাসা দেন তাহলে আমরা আরো মেলা রকমের ভিডিও বানাবো। তোমাকে আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। আশা করো সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকেন।